ডোক নদীতে বাঁশের সাঁকো বানালেন গ্রামবাসীরা। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বালাবাড়ি এলাকার বাসিন্দারা এদিন নিজেদের উদ্যোগে সাঁকো বানিয়েছে তারা। গ্রামবাসীদের বক্তব্য, নদীতে সেতু না থাকায় যাতায়াত করতে সমস্যা হচ্ছে। বাধ্য হয়ে 18 খাড়ি ও বালাবাড়ির লোকের যাতায়াতের জন্য সাঁকো বানিয়ে নেওয়া হলো। স্থানীয়রা জানিয়েছেন, নদী পার করার ব্যাপারটি দীর্ঘদিনের। এটি 18 খাড়ি এবং বালাবাড়ি গ্রামের ব্যাধির মতো সমস্যা, যা সমাধানের নামেই নেই। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের মানুষ বালাবাড়ি হয়ে এই নদী পার করে মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের কাজের উদ্দেশ্যে যান, সেটা অনেকেরই সমস্যা। তাদের কথা মাথায় রেখে গ্রামের পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মহিলারাও এই সাঁকো বানিয়ে ফেললেন। গ্রামবাসীদের দাবি, এখানে একটি ব্রিজের দরকার, যেটা বানানোর জন্য তারা দাবি করেছেন প্রশাসনের কাছে।
প্রত্যেক বছরই এরকম বানাই আর কি। প্রত্যেক বছর বর্ষা আসলেই ভেঙে যায় আর কি ব্রিজটা।
কোন জায়গাটা?
হ্যাঁ, এটা 18 খাড়ি।
আর কেন বানাচ্ছেন ব্রিজ?
এটা আমাদের অসুবিধা হচ্ছে, তার জন্যই বানাচ্ছি। বাচ্চাদের স্কুল যাওয়ার জন্য, এবার অনেক লোক কাজ যাওয়া আসা করে এটার জন্য।
স্কুল কোথায় স্কুল আছে?
স্কুল বালাবাড়িতে আছে, প্রাইমারি স্কুল। এই যে আমাদের বাড়ির লোকই যায় আর কি, বাড়ির লোকগুলো।
মানে বালাবাড়ির লোকগুলো গেলে 18 খাড়িতে যায়।
হ্যাঁ, ওই পাশে যাও, আবার আমাদের গ্রামেরও এই পাশে আসে আর কি।
এছাড়াও অন্যান্য গ্রামের লোক আছে কি?
অন্য অন্য গ্রামেরও আছে।
এখন হঠাৎ কি দাবি করছেন?
দাবি কী করবো, অনেকবার দাবি করছি ব্রিজের জন্য, ব্রিজ তো আর হলো না, তাই এরকম প্রত্যেক বছরে বানাই আর কি। মানে বর্ষার সময় পরে ভেঙে যায়, ভাঙার পরে আবার বানাই, ওইরকম কত বছর চলে যাচ্ছে আমাদের আর কি।
এখন কি ব্রিজের দাবি করছেন?
ব্রিজ দাবি অনেকবার করলাম, ব্রিজ তো আর হলো না, এখন হবে কি না ওটা তো আমরা বলতে পারতেছি না। এই যে ব্রিজটা বানাচ্ছি, আমাদের অনেক কষ্ট হচ্ছে, ওইটার জন্য ব্রিজটা বানাচ্ছি আর কি।
মানে ব্রিজের দাবি করছেন এখনো?
হ্যাঁ, ব্রিজের দাবি করছি।
কোথায় জায়গাটা?
জায়গা বালাবাড়ি,
বালাবাড়ি। আর ওপাশে কোন গ্রাম আছে?
ওই পাশে 18 খাড়ি
18। বালাবাড়ি এবং 18 খাড়ির মাঝখানে ব্রিজ বানাচ্ছেন আজকে।
মাঝখানে। হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম সিরিল তির্কি।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল 11টা থেকে। প্রথম 50 জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তার বাবুরাও রোগী দেখতে আসছেন এখানে।
বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর বিভি এবং ইউরোলজি বিশেষজ্ঞ ডক্টর নবীন কুমার রেড্ডি রোগী দেখতে আসছেন আগামী 31শে জানুয়ারি অর্থাৎ শুক্রবার। শুধু তাই নয়, আগামী 4ঠা ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার রোগী দেখতে আসছেন পেটের রোগ বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ ফারুকুদ্দিন এবং স্পাইন স্পেশালিস্ট অর্থাৎ মেরুদণ্ড বিশেষজ্ঞ ডক্টর অভিষেক সোনি। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন 9832372922 নম্বরে। ধন্যবাদ।